কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আজ চলে এসেছি লাইফে আবার, কিন্তু কদিন আসা হয়নি, আজ আবার এসেছি। বন্ধুরা প্লিজ কে কে লাইনে আছো প্লিজ লাইভে জয়েন করো প্লিজ। বন্ধুরা বন্ধুরা যা যা লাইভ লাইনে আছো প্লিজ লাইভে জয়েন করো। আমি তোমার সাথে গল্প করে সময় কাটাতে চাই, এটা আমার জীবনে একটা বড় শখ, গল্প করার। আমি দু চারটা বন্ধু পাই জানবো, মানে বিশাল লাক আমার এটা। আমি সত্যি তোমার সাথে গল্প করতে চাই। যা যা লাইনে আছো আমার লাইভ দেখছো প্লিজ তারা লাইক কমেন্ট করো। দেখো গল্প না করলে ঘুম চলে আসবে, তাই না? হাই ফ্রেন্ড, প্লিজ লাইভে জয়েন করো। যা যা লাইনে আছে প্লিজ লাইভে জয়েন করো। হ্যালো বন্ধুরা, প্লিজ লাইভে জয়েন করো। আশা করি বন্ধুদের খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরে, এবার লাইভে জয়েন করো। একটু গল্প করে নি তোমাদের সাথে, হুম ঠিক না? হ্যালো ফ্রেন্ড, প্লিজ বন্ধুরা।